হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
শরীরটা তো খারাপ, তোমরা সবাই জানো। আর এই যে এখন উঠলাম, আজকে তো রবিবার, ছুটি দাদা ভাইয়ের, তার জন্য একটু বেশি বেলা অবধি শুয়েছিলাম, কিছুতে উঠতে পারছি না, গলা শুনে বুঝতেই পারছো। কদিন ধরে তো ভীষণ শরীর খারাপে ভুগছি। তো এখন ঘড়িতে কটা বাজে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
500 টাকা।
ওই দেখো, একদম পুরো 9টা বাজে ঘড়িতে। তো এখন 9টা বাজে। এখন এই যে এখনো বিছানায়, বিছানা থেকে ওঠিনি, এবার নামবো, সংসারের কাজ বাজ গোছাবো। তো চলো তাহলে এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। চলো তাহলে ব্লগটা শুরু করা যাক।
চলো দেখতে থাকো আর একটা করে লাইক দিয়ে দাও।
চলো দেখতে থাকো আর একটা করে লাইক দিয়ে দাও। আবার দুষ্টু বলছে। তো যা যা ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। চলো, অনেক বেলা হয়ে গেছে, কাজগুলো গুছিয়ে নিই।
টাটা।
এত বেলায় ঘুম থেকে উঠেও সংসারের কাজগুলো এই অসুস্থ শরীর নিয়ে কীভাবে একা হাতে গুছিয়ে করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলো পুরো ভিডিওটাই দেখবে, কেউ স্কিপ করবে না। আর তোমরা যারা যারা আমার পাশে এভাবেই আছো, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার মন থেকে। তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। তো চলো তাহলে কাজগুলো শুরু করা যাক। তো এখন তোমাদের দাদাভাই বসেছে আলমারি গোছাতে। আমার খুব শরীর খারাপ, তাই আলমারি গোছাচ্ছে। ওটাও ভালো গেঞ্জি, তুমি তো পরোই না, কত জামা কাপড় তুমি তো পরো না, সব ভালো ভালো গেঞ্জি জামা সব সেইভাবে।
অত একটা নেই। এখন 9:30 বাজতে যায়, এখন আলমারি গোছাচ্ছে, দেখি কখন শেষ হয়। এটা তোমার না, এটা আমার বাবার প্যান্ট। নিচের ঘর দুয়ার গুছিয়ে এই যে ওপরে এলাম। এখন এই যে ভিজে জামা কাপড়গুলো আছে, এগুলো চলো রোদ্দুর আগে মেলে দিই, কারণ ভালো রোদ্দুর উঠেছে। তারপর
বাকি কাজগুলো গুছিয়ে নেব।
সকালে টিফিন বানিয়ে নিচ্ছি। তো এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আর এই দেখো ডিম ভুজিয়া করে রেখেছি, আর এখানে দেখো সস, আর এই দেখো চাউমিন সেদ্ধ করে রেখেছি। তো আজকে সকালের ব্রেকফাস্ট চাউমিন করছি। চলো, সবাই বায়না ধরেছে, আজ সানডে স্পেশাল টিফিন করবে, সকালবেলা চাউমিন খাবে, তার জন্য এই যে চাউমিন করছি। চাউমিনটা রেডি করে নিই ঝটপট।
চাউমিনটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর আমি দেখো একটা প্লেটে তুলেও নিয়েছি সবাইকে দেওয়ার জন্য। তো আমি একটু সস ছড়িয়ে দিলাম, তারপরে দেখো পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি, আর ডিম ভুজিয়া ছড়িয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই এখনও লঙ্কা কুচাচ্ছে, তারপর লঙ্কা ছড়িয়ে দেবো। তারপর সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে গরম গরম চাউমিন খেয়ে নিলাম সকালবেলার টিফিন। গরম গরম চাউমিন খেয়ে দেখো রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই বললো চলো তাহলে সবজিপাতি বাজার করে নিয়ে আসি, ঘরে তো সবজিপাতি কিছুই নেই, কারণ বাড়ি ছিলাম না, তার জন্য সবজিপাতি বাজার করা হয়নি। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলো তাহলে বাজার করে নিয়ে আসি, কারণ সবজিপাতি না থাকলে খুব অসুবিধা হয়। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম আর চলে এসেছি বাজারে। তো বাজার থেকে অনেক সবজিপাতি নিলাম, তারপর এখান থেকে এই যে কচু কচু আলু নিলাম। দাদাভাই আলুর দম খেতে ভীষণ ভালোবাসে, নতুন আলু, তো আলু নিয়ে নিলাম। তারপরে এই যে এখন বাড়িতে চলে এলাম। চলো কি কি সবজি নিয়েছি দেখিয়ে দিই।
সিম আছে, বেগুন আছে, আর বিট আছে, আচ্ছা, আর এখানে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, এই যে টমেটো আছে, একটা লঙ্কা নিয়েছি। ভালো দাদা ভাই, যাই হোক চাউমিন খেয়েছে। তো যাই হোক চলো সবজিগুলো ঝটপট কেটে রান্নাটা বসাই। এরকম মোটা মোটা পালং শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে এরকম শিশালা মোটা মোটা পালং শাক খেতে। দাদা ভাই খায় না, আমার ভীষণ ভালো লাগে। ছোট ছোট পালং শাক ছিল, আমি নেইনি। শিশালা পালং শাকটা এই সময়টাই ভালো লাগে খেতে। কে কে আমার মতো শিশালা পালং শাক খেতে ভালোবাসো কমেন্টস করে জানাবে। তাই তো কত মোটা পালং শাকটা। ঘরে একটাও সবজিপাতি কিচ্ছু ছিল না, বাড়ি ছিলাম না তো, ভাবলাম না আজকে যদি না যাই সবজি আনতে তাহলে ভীষণ অসুবিধা হবে। আর অনেক দাম কমে গেছে সবজিপাতির, অনেক দাম কমে গেছে। একদম কচি, মোটা ডাটা কি হলে কি হবে, একদম কচি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো। এখনো চিকেনের মশলা কাটবো। একটু চিকেন নিয়ে আসলাম, দাদাভাই বলে একটু চিকেন নেওয়া হোক, কারণ দুষ্টুটা না মাছ তো খায় না, শুধু ডিম খায়। আর এই রবিবার করে না দাদাভাই চিকেন নিয়ে আসে ওর জন্য, এই জন্য চিকেন নিয়ে নিয়েছে। তো চিকেনটা এখনো ধুয়ে রেখে দিয়েছি, সবজিগুলো কেটে তারপরে চিকেনের মশলাটা কেটে নেবো। বেশি করবো না, অল্পই করবো। কুমড়োটাও কিন্তু ভীষণ ভালো, এরকম সবুজ শিরাওয়ালা কুমড়ো নেবে, খেতে হেভি টেস্ট এই কুমড়োগুলো।
সবজিপাতি সব কেটে নিয়ে রান্নাঘরে এসে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। তো পালং শাকটা কিন্তু আমার হয়ে গেছে, এবার পালং শাকটা নামিয়ে নেবো। পালং শাকটা এতটাই কচি না, প্রচণ্ড জল বেরিয়েছিল। আর এই সময়টাই কিন্তু শীষালা পালং শাক খেতে ভীষণ ভালো লাগে। আর নানা রকম সবজি দিয়ে পালং শাক করলে না ভীষণ টেস্টি হয়। তো আমার কাছে ছিম ছিল, বেগুন ছিল, কুমড়ো ছিল, তো সেইগুলো দিয়েই করেছি। তো পালং শাকটা তো হয়ে গেছে, তুলে নিলাম। নিয়ে দেখো মাংসের আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার মাংসটা আমি রান্না করে নেবো। তো আজকে আমি চিকেনটা না একটু নতুন রকমভাবে রান্না করব, মানে একটু অন্যরকম পদ্ধতিতে। তো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখে নাও। আমার পিসির মেয়ে বললো এভাবে রান্না করতে চিকেনটা নাকি দারুণ টেস্টি হয়। তো দেখো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভেজে নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেবো। আমরা যে কাঁচা পেঁয়াজ, টমেটো, রসুন, আদা এগুলো পেস্ট করি, সেটা কাঁচা না করে আমি হালকা ভেজে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি পেস্ট করব বলে দেখো মিক্সির বাটিতে তুলে নিয়েছি। আর এই দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এই পেস্টটা দিয়েই আমি আজকে চিকেনটা রান্না করব। এভাবে নাকি চিকেন রান্না করলে দারুণ টেস্টি হয়। আর অল্প কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম ফোড়ন দেওয়ার জন্য, তো সেই পেঁয়াজটা আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে তারপরে দেখো পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ অবধি তেল না ছাড়ে। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ মশলাটা তো কষাতে হবে। তেল ছেড়ে গেলেই মশলাটা কিন্তু আমার সুন্দরভাবে হয়ে যাবে। আর পাশের বাড়ি কুকুরটা এত ডাকছে, তোমাদের কি বলবো, ভয়েসটা দিতে আমার প্রচুর অসুবিধা হচ্ছে। কুকুরটাকে বেঁধে রাখবে ছাদের মাথায়, ছাড়বে না, আর কুকুরটা শুধু চেল্লাবে রাস্তার কুকুর দেখে। যাই হোক, এই দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো চিকেনের সাথে মশলাগুলো। আমি যে দিদিটার কথা বললাম, এই দিদিটা না ভীষণ সুন্দর রান্না পারে, অনেক ধরনের রান্না পারে আর খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রান্না পারে। ওর হাতের রান্না এত সুন্দর টেস্ট, একবার খেলে না বারবার খেতে ইচ্ছা করবে। যাই হোক, দেখো আমার চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে আর কত সুন্দর দেখো তেল বেরিয়েছে। আমি গরম জল করে রেখেছিলাম চিকেনে দেবো বলে, তো সেই গরম জলটা ঢেলে দিলাম। আমি সব তরকারিতেই গরম জল দিই, কারণ গরম জল দিলে না তরকারির টেস্টটা বেশ ভালো হয়। তো রান্না আমার কমপ্লিট হয়ে যাবে চিকেনটা হয়ে গেলে। তো চিকেনটা ততক্ষণে ফুটুক, আমি ততক্ষণে স্নানটা করে আসি। আমার আজকে এখনও স্নান হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো স্নানটা করে জামা কাপড় কাচা ধোয়া করে দেখো চলে এসেছি ছাদে। এখন জামা কাপড়গুলো মেলে দেবো, কিন্তু কোথায় মেলবো বলো? ছাদে আর এক ফোঁটাও রোদ্দুর নেই, রোদ্দুর চলে গেছে। এই কোনটায় একটুখানি রোদ্দুর আছে। তো এখন 3টে বাজে, এখন কি আর রোদ্দুর থাকে ছাদে? এমনিতেই 12টার মধ্যেই রোদ্দুর চলে যায় ছাদ থেকে। তো এই কোনটার দিকে মেলে দিলাম, জলটা ঝরে যাক, তারপরে দেখা যাবে।
তরকারিটা বসিয়ে স্নান করতে গেছিলাম, তরকারিটা হয়ে গেছে। এবার আমি তরকারিটায় গরম মশলা দিয়ে দিই।
তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এবার আমি ঢাকা দিয়ে দেবো। চলো এবারে পুজোটা সেরে নিই। এবারে এই যে পুজোটা সেরে নেবো। এখনও ছেলে চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে, এসেই দেখো ফুল তুলতে শুরু করে দিয়েছে। আর মেয়ে এখনো আসেনি, ওরা এখনো হয়নি। চলো।
মণিমালা, আমরা তো আমার সান্দা আঁকা হয়ে গেছে। পরের দিনে স্যার বলেছে কি পরের দিনে রং করতে, তাই জন্য আমি রংটা করে বাড়ি চলে এসেছি।
আচ্ছা, ও ঠিক আছে, তো ওই জন্য তোমার তাড়াতাড়ি হয়ে গেছে তাই তো?
হুম।
আচ্ছা চলো পুজোটা সেরে নিই। তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু বাইরে যাবো 5 মিনিটের মতো, তারপরে এসে ঠাকুরের থালা বাসন তুলে নেবো। আর ধূপটা প্রদীপটা জ্বলবে, ওটা পরে এসে লিভিয়ে দেবো, কারণ রিনাদি ভাই বলেছিল প্রদীপ ধরানোর সাথে সাথে নেভাতে নেই, তাই আমি প্রদীপ ধরিয়ে যাই, তারপর যখন থালা বাসন তুলতে আসি তখন লিভিয়ে দিই। চলো তাহলে বাইরে যাই।
তারপরে এই যে দুপুরের ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, পালং শাক আর এই যে চিকেন। তো এখন সবাই খাওয়া দাওয়া করে নেবো। দুষ্টুকে খাওয়াতে গেলাম, বললো একা একা খেয়ে নেবে, তাই জন্য আর ওকে খাওয়াতে হলো না, আমিও একেবারে খাবার নিয়ে বসে পড়লাম। আর বেলা তো অনেক হয়েছে, তো খিদেও পেয়ে গেছে সত্যি কথা বলতে। বাজার থেকে বাড়ি এসে সবজিগুলো আর ফ্রিজে ঢোকাবার সময় হয়নি, এসেই রান্না বসিয়ে দিলাম। তারপরে স্নান করা, ঠাকুর পুজো দেওয়া, কাচা ধোয়া করতে করতে না আর সময় হয়নি। বেলাটা যে খুব ছোট হয়ে গেছে, আর বেলার সাথে না তাল মিলিয়ে একদমই চলা যাচ্ছে না। বেলা আগে আগে দৌড়াচ্ছে আর আমি যেন পিছনে পড়ে যাচ্ছি। তো সব সবজিগুলো সুন্দর করে সবজি ট্রেতে সাজিয়ে রেখে দিলাম। ফ্রিজে একটাও সবজি ছিল না, শুধু একটা বেগুন পড়েছিল। তো যাই হোক,
এই দেখো এখন ওপরে এলাম, ঘরটা দেখো অন্ধকার। এবার দুষ্টুপুরো কি করবে? দুষ্টুপুরো এখন পড়াশুনো করবে। ক্লিপের কৌটোটা নিয়ে আসো চলো।
হুম।
আর বলো না আমাদের জামা কাপড় তোলা হয়নি, ভুলে গেছিলাম। তো দেখো ছাদে সব জামা কাপড় এখনো, সব জামা কাপড় তুলবো। আর কেমন অন্ধকার ভূত ভূত মতো লাগছে। দেখো সব জামা কাপড় মেলা। নে দেখি খোল, মুখটা খোল।
জামা কাপড় তুলে তারপরে চা করবো, চা খাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা।
নাও দেখি।
আর আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো ঘুরঘুটে অন্ধকার, পুরো ভূত ভূত লাগছে। যাই হোক,
সন্ধ্যাবেলায় দেখো গরম গরম দুধ চা নিয়ে বসে পড়েছি।
এখন চা বিস্কিট টিফিন করব। তো চলো আমরা চা খেয়ে নিই, গরম গরম দুধ চা।
আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে আবারও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।